যাই, নামাজের রক্ত হইছে, নামাজটা পড়ায় আসে, মুসল্লিরা বসে রইছে, চালু চালু যাই। আল্লাহু আকবার। হুম, ওজু সুইটা গেছে গা, কি যে করি। ও পিছনে তো মুসল্লি একজন আছে ভালো, ওরাই ধরাই দেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব দুইজনে নামাজ পড়লেন কি জন্য?
আচ্ছা তাহলে বাবারা শোনো, যখন নামাজে ওজু যখন ছুটে যাবে তখন আমার পিছন বরাবর যেই ব্যক্তি থাকবে ওই ব্যক্তিকে দায়িত্ব দিয়ে আমি চলে যাব। ওজু আমার একা ছুটে গেছে, কিন্তু সমস্ত মুসল্লিদের তো ওজু ছুটে নাই, এই জন্য আমার দায়িত্ব ওই যে আমার অ্যাসিস্ট্যান্ট ইমাম আছে ওনার আমি দায়িত্ব বুঝাই দিয়ে চলে গেছে। এই ঘটনা বুঝছো বিষয়টা কি? তোমাদের যখন এই অবস্থা হবে তোমরাও তখন এইভাবেই ওজু ছুটে গেলে আরেকজনের দায়িত্ব দিয়ে।
জি উস্তাদ জি।